দর্শক আজকে কিন্তু আমরা গ্যাস ওভেন নিয়ে হাজির হয়েছি এই প্রথম কিন্তু ছয় বার্নারের গ্যাস ওভেন কিন্তু চলে এসেছে বাংলাদেশে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ছয় বার্নারের গ্যাস ওভেন কিন্তু আপনারা কিনতে পারবেন নিউ আসবেন এন্টারপ্রাইজ থেকে আর এগুলো সম্পর্কে বিস্তারিত জন্য আমাদের সাথে রয়েছেন ইমন ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন ভাই আলাইকুম আসসালাম জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনি কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ ভাই আজকে ছয় বার্নারের

কোন কারণে এটা নিভে নিভে গেছে গেছে পানি বাতাসে বা পরে আমি ভুলে ঘরে চলে গেছি আপনি যদি এই গ্লাসটা নামাই দেন তাহলে এই চুলাটা জ্বলবে না গ্যাসটা আর বের হবে না গ্যাসটা বের হবে না এটা হচ্ছে গ্যাস থেকে সেফও করবে অ্যাক্সিডেন্ট থেকে এবং হচ্ছে গ্যাসটা অপচয় হওয়ার থেকেও বাঁচাবে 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 এছাড়া হচ্ছে দিই তখন আপনি গ্লাস নামাই দেন সেই ক্ষেত্রেও কিন্তু এটা নিভে যাবে এছাড়া আমরা যারা হচ্ছে বেশি পরিমাণ রান্না করি যেমন অনেকে কি হয় সকালে রান্না করার জন্য অফিসে ঠিক মতন খাবার নিয়ে যেতে পারে না বাচ্চার খাবার তৈরি করতে পারে না তারা কিন্তু এটার মধ্যে চার চারটা

প্রত্যেকটা চুলা জ্বালানোর জন্য আলাদা আলাদা সুইচ করে দিচ্ছে এবং যদি দেখেন এখানে একটা আছে যেটার কারণে আলাদা করে কোনো লাইটের প্রয়োজন নেই অন্য কিছু ধরেন আপনি ডক্টর কুক যে ওভেনটা বলি আমরা আপনি তেল ছাড়া যে জিনিস ভাজা কাজ করবেন তখন আপনি এই ফ্যান মাধ্যমে কাজটা করে নিতে পারবেন এছাড়া ওভেনের কাজ করার ক্ষেত্রে যদি আমাদের লাইট প্রয়োজন হয় আমরা চাপ দিয়ে কিন্তু লাইটটাও পারবো এখানে

হচ্ছে আপনি একটা রোটেড ড্রিলার যে অপশনটা থাকে সেইটা যেমন আজ তো একটা খাসি মেয়ের জামে বাসায় বেড়াতে আসছে আপনার তো ছোট কিছু

একসাথেই করতে পারবে নাকি দেখা ঘাটে চলে গেছে এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু ন্যানো কোটিং করা থাকবে আচ্ছা

আমার কিছু করার নেই কোম্পানি অফার কোম্পানি অফার আপনারা লুটে ফুটে নেন এটা হচ্ছে এসএস এর মধ্যে এটা আমাদের রেট ছিল এক লাখ দশ হাজার টাকা আচ্ছা আজকে আমরা রাখতেছি হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা এসএস এর মধ্যে ছয় বানার মাত্র টাকা ছয় বার্নার ছয় বার্নার আগে মানুষ এক লাখ দশ হাজার পনেরো হাজার টাকা পাঁচ বার্নার চুলা কিনে রেখেছে এবার আজকে অফার দিচ্ছে কোম্পানি দিচ্ছে আপনি লোডে নিন এটা ছিল আমাদের এক লাখ পনেরো হাজার টাকা কালোটা অফার দিচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা পঁচানব্বই হাজার টাকা মাত্র পঁচানব্বই হাজার আমার মনে হচ্ছে আগে পাঁচ বার্নারের গ্যাস ওভেন গুলোই কিন্তু হইতো এক লাখ লাখ হাজার টাকা উপরে কিন্তু হইতে তবে আজকে এক লাখের নিচে দিচ্ছে অফারে অফারে আচ্ছা এই অফারটা কতদিন থাকবে ভাই মাত্র পঁচিশ দিন মাত্র পঁচিশ দিনের অফার আচ্ছা তাহলে এইগুলা যদি নিতে চাই ভাই তাহলে কিভাবে নিতে পারি এগুলো নিতে হলে হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেয়া আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন ঢাকার মধ্যে হলে একদম ক্যাশ অন ডেলিভারি কারো যদি ফিডিং এর জন্য লোক প্রয়োজন হয় বা চালানোর নিয়ম জানার জন্য সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার বাসা আমরা এটার মিস্ত্রি পাঠা দিব আচ্ছা ঢাকার বাইরে যদি কেউ ফিডিং এর জন্য লোক চান তারাও কিন্তু নিতে পারবেন আর ঢাকার বাইরে নিয়ে সিস্টেম হচ্ছে এই তিনটা নম্বরে এই মো হোয়াটসঅ্যাপ বিকাশ আছে কিছুটা অ্যাডভান্স করবেন ঘরের প্রোডাক্ট পেয়ে যাবেন আচ্ছা আচ্ছা তো দর্শক যারা চাচ্ছেন এই ছয় বার্নারের গ্যাস ওভেন এই প্রথম এত বড় গ্যাস ওভেন নিতে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা মানুষের ঘরে বসেই কিন্তু আপনারা নিতে পারবেন